আপনি কি কল্পনা করতে পারেন কোনো এক দেশের সামরিক বাহিনী অন্য একটি স্বাধীন দেশে রাতের অন্ধকারে ঢুকে সেই দেশের প্রেসিডেন্টকে গ্রেফতার করে নিয়ে আসতে পারে? এটা কি সম্ভব? দক্ষিণ আমেরিকার তেল সমৃদ্ধ দেশ ভেনেজুয়েলা কি নতুন সাম্রাজ্যবাদের শিকার হতে যাচ্ছে? মার্কিন হামলার অভিযোগ, প্রেসিডেন্ট গ্রেফতারের দাবি, পিছনের সত্য জানলে আপনি নিশ্চয় অবাক হয়ে যাবেন। তাই আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করতে যাচ্ছি সেই ভেনেজুয়েলা, যে ভেনেজুয়েলার প্রধানমন্ত্রীকে রাতের অন্ধকারে মার্কিন সাম্রাজ্যবাদী সেনাবাহিনী গ্রেফতার করে নিয়ে আসছে বলে দাবি করা হচ্ছে। দক্ষিণ আমেরিকায় অবস্থিত আটলান্টিক মহাসাগর দ্বারা বেষ্টিত এক বিশাল দেশ। সেই দেশের রাজধানীর নাম হচ্ছে কারাকাস। দেশটির অধিকাংশ মানুষ খ্রিস্টান ধর্মের অনুসারী এবং সবচেয়ে বড় পরিচয় হচ্ছে ভেনেজুয়েলা বিশ্বের সবচেয়ে বড় প্রমাণিত তেল ভাণ্ডারের অধিকারী রয়েছে। প্রাকৃতিক সৌন্দর্য আর তেলের অফুরন্ত ভাণ্ডার, এই দুই কারণেই ভেনেজুয়েলা বহুদিন ধরে পরাশক্তির নজরে রয়েছে। বিশেষ করে মার্কিন যুক্তরাষ্ট্রের কাছে এই তেল কৌশলগতভাবে অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে বিবেচিত হচ্ছে। যুক্তরাষ্ট্র দীর্ঘদিন ধরে ভেনেজুয়েলায় নিজেদের অনুগত সরকার বসাতে চেয়েছিল, কিন্তু বারবার ব্যর্থ হয়েছে, কারণ ভেনেজুয়েলার জনগণ মূলত আধিপত্যবাদ বিরোধী জনগণ। এখানে রয়েছে বামপন্থী ঘেঁষা রাজনীতির প্রভাব প্রবল আকারে, আর এই সরকারগুলোর সঙ্গে রয়েছে চীন ও এবং রাশিয়ার ঘনিষ্ঠ সম্পর্ক। কিন্তু এত তেল থাকা সত্ত্বেও ভেনেজুয়েলার অর্থনীতি আজ এত দুর্বল কেন? বিশেষজ্ঞদের মতে মার্কিন নিষেধাজ্ঞা, অর্থনৈতিক চাপ এবং আন্তর্জাতিক বাজারে কূটনৈতিক অবরোধের ফলে এই সংকটকে আরও গভীর করে তুলেছে ভেনেজুয়েলাকে। অতীতে অনেকবার আফগানিস্তানের জঙ্গিবাদ, ইরাক ও লিবিয়ায় গণবিধ্বংসী অস্ত্রের অভিযোগ, যেগুলো পরে মিথ্যাভাবে মিথ্যা হিসাবে প্রমাণিত হয়েছে। এবার কিন্তু অভিযোগের ধরনটা একটু পাল্টিয়ে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী ভেনেজুয়েলার উপর যে অভিযোগটি নিয়ে এসেছে সেটি হচ্ছে মাদক পাচার আন্তর্জাতিক বাজারে। কিন্তু ভেনেজুয়েলার সরকার বলছে এই অভিযোগ তেল দখলের নতুন একটা অজুহাত ছাড়া আর কিছু নয়। অপরদিকে ভেনেজুয়েলার বর্তমান প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো একজন প্রকাশ্য সাম্রাজ্যবাদ বিরোধী নেতা। তার বিরুদ্ধেই সবচেয়ে বেশি চাপ এসেছে মার্কিন যুক্তরাষ্ট্র থেকে। সরকারপন্থীদের দাবি রয়েছে কিছু বিরোধী নেতাকে বিদেশি শক্তি সমর্থন দিচ্ছে এবং সরকার পতনের চেষ্টা চালাচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্র। সম্প্রতি সামাজিক মাধ্যমে দাবি উঠেছে মার্কিন বাহিনী ভেনেজুয়েলায় ঢুকে প্রেসিডেন্ট মাদুরো ও তার স্ত্রীকে গ্রেফতার করে যুক্তরাষ্ট্রে নিয়ে চলে গিয়েছে। তবে এই তথ্য এখনও আন্তর্জাতিকভাবে নিশ্চিত নয়। সরকারিভাবে একে ভুয়া খবর বলে দাবি করা হয়েছে। তাহলে প্রশ্ন একটাই, চীন ও রাশিয়া কি করবে ভেনেজুয়েলায় যদি মার্কিন সাম্রাজ্যবাদের আগ্রাসন বেড়ে যায়? ভেনেজুয়েলা কি নতুন কোনো বড় সংঘাতের দিকে যাচ্ছে? এটা নিয়ে আন্তর্জাতিক মহল অনেক চিন্তিত। নাকি এটাই তথ্যযুদ্ধের অংশ হিসাবে বিবেচিত হবে? আপনার মতামত কমেন্টে লিখুন, আর ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করতে ভুলবেন না এবং এরকম আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। ধন্যবাদ।